আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো কড়াইয়ে গোটা জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখন ভাজা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজ ভাজা হয়েছে হালকা, এখন চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নিব। আমাদের ভাজা হয়ে গেছে, এখন আদা রসুনের পেস্ট দিব। আর দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর হচ্ছে ধনিয়া গুঁড়া। আর পানি দিয়ে এখন কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, এখন মূলো আর বেগুনগুলো দিয়ে দিব। এখন মূলো আর বেগুনগুলো ভালোভাবে কষিয়ে নিব। দেখুন, ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন পানি ছেড়ে এসেছে, দেখুন। এখন হালকা পানি দিয়ে দিতে হবে। দেখুন আমাদের তরকারি হওয়ার পথে। আমাদের তরকারি রেডি। এখন জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। তরকারি হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে মূলো বেগুন দিয়ে চিংড়ি মাছের তরকারি। কে কে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টস করবেন। আমাদের তরকারিটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।